বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আকামা রেসিডেন্ট পারমিট সৌদি আরবে বৈধভাবে বসবাসের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে এই আকামা। আমাদের যাদের আকামা নেই কিংবা আকামা এক্সপায়ার, আমরা জানি যে এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টের গুরুত্ব কতটুকু। তাই আজকে আপনাদের সামনে আলোচনা করব সৌদি আরবের আকামা নিয়ে, কারণ অনেকেই সৌদি আরবে দীর্ঘদিন আছেন কিংবা নতুন এসেছেন। আপনাদের প্রশ্ন, ভাই সৌদি আরবে কি এখন আকামা হচ্ছে? আমার কফিল, আমার দালাল বলছে আকামা হচ্ছে না, সার্ভার জটিলতা ইত্যাদি ইত্যাদি কারণে আমাদের আকামা দিচ্ছে না। তা কেন দিচ্ছে না কি কিছু বলতে পারবেন? আজকের এই ভিডিওতে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, দেখুন সৌদি আরবে আকামা করে দেওয়ার একমাত্র দায়িত্ব হচ্ছে কফিলের, এটা সৌদি আরবের আইন। কিন্তু অনেক সময় আমরা নিজেরা বৈধ থাকার জন্য কিংবা ফ্রি ভিসায়, যেটা ফ্রি ভিসা বলতে তো কোনো ভিসা নেই, আমরা প্রতিটা ভিডিওতেই বলি, তো ফ্রি ভিসায় যারা আসি নিজেরা কাজ করি, কফিলকে ফয়দা দিয়ে কাজ করি, তো আমাদের আকামা আমাদেরও করতে হয়। আবার অনেক ক্ষেত্রে অনেকেই কফিলের কাজ করে কিন্তু নিজেরা আকামা নিজেদের টাকায় করতে হয়, কারণ বৈধ থাকার জন্য। তাই এই দেশের আইন হচ্ছে আকামা করে দেওয়ার দায়িত্ব হচ্ছে নিয়োগকর্তার, কফিল অথবা কোম্পানির। তো আমরা যারা ফ্রি ভিসায় আসি, এই সমস্যাটা সবচেয়ে বেশি এই ফ্রি ভিসাধারী লোকদেরকে। কারণ হচ্ছে আমরা দালালের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে আমরা সৌদি আরবে আসি। আসার পরে এই আকামা নিয়ে শুরু হয় একটা জটিলতা। দেখুন, আপনি যখন সৌদি আরবে প্রথমে প্রবেশ করবেন, প্রথম প্রবেশ করার দিন থেকে আপনি সৌদি আরবে পরবর্তী 90 দিন আকামা ছাড়া থাকতে পারবেন। এই প্রথম 90 দিন অর্থাৎ এই 3 মাস ট্রায়াল পিরিয়ড আপনার আকামা ফ্রি। চাইলে এই সময় আপনি 12 মাসের আকামা কিংবা 3 মাসের আকামা কিংবা 6 মাসের আকামা করতে পারেন। তবে অনেকেই করে না, অনেকে অপেক্ষা করে এই সময়টার জন্য, কারণ সময় ইত্যাদি কারণে। তো এই মুহূর্তে মূল কথা হচ্ছে যে আপনার সৌদি আরবে সার্ভার জটিলতা বলেন, আকামা জটিলতা বলেন, কোনো সমস্যাই নেই। যাদের কফিলের কোম্পানির সব কিছু ঠিক আছে তাদের আকামা হচ্ছে, যাদের কফিলের কোনো কিছুই ঠিক নেই, কোম্পানির কাগজপত্র ঠিক নেই, তাদের আকামা হচ্ছে না। এখন কফিলের কোনো কিছু ঠিক নেই, সেটা কি? সেটা হচ্ছে দেখুন, কফিল বলেন, ছোটো মহাসাসা বলেন, বড় মহাসাসা বলেন কিংবা কোম্পানি বলেন, সৌদি আরব সরকার তাদেরকে অনেকগুলো শর্ত দিয়ে লাইসেন্স দেওয়া হয়। সেই লাইসেন্সগুলোর যদি কোনো একটা আর মেয়াদ না থাকে কিংবা সৌদি কফিল অথবা কোম্পানি যদি শর্তগুলো পূরণ না করে, তাহলে তার আকামার লাইসেন্স পেন্ডিং হয়ে যায়। তখন পেন্ডিং হয়ে গেলে নতুন করে তার কর্মীর আকামা হয় না। যখন সে তার লাইসেন্সের সব কিছু সরকারের শর্তগুলো পূরণ করবে, তখন সেটি আবারও ঠিক হয়ে যায়, তখন আবার আকামা হয়।
তো এখন আপনি যে কোম্পানিতে এসেছেন, যে কফিলের কাছে এসেছেন, সেই কফিলের আর যদি তার লাইসেন্স ঠিক না থাকে তাহলে আপনার আকামা হবে না। আবার অনেকে কফিলে বলে আমার কোনো সমস্যা নেই, আমার লাইসেন্স ঠিক আছে, তারপর আমার আকামা হচ্ছে না, মক্তবাল আমেল তোমার ফিস কেটে নিচ্ছে না, সেটা কেন আমি বলতে পারছি না, অপেক্ষা করো। এই ধরনের জটিলতা যদি কারো হয়ে থাকে যে আসলেই কফিলের সব কিছু ঠিক আছে, তাহলে তাকে সরাসরি জাওয়াজাতে যেতে হবে, অর্থাৎ ইমিগ্রেশন অফিসে যেতে হবে। ইমিগ্রেশন অফিসে যাওয়ার পর ইমিগ্রেশন অফিসার আর যখন দেখবে যে হ্যাঁ এই কফিলের সকল শর্ত পূরণ করা আছে, তারপরেও তার মক্তবল আমেলের পয়সাটা কাটছে না, আকামা হচ্ছে না কেন, তখন সে ম্যানুয়ালি সেটাকে রিফ্রেশ করে দেবে। তার কফিলের যেই অ্যাপসার আছে, সেই তার সার্ভার আছে, সেই সার্ভারটাকে সে ঠিক করে দিবে, তখন আকামা হয়ে যাবে। তো এই হচ্ছে যে মূল আকামা কেন হচ্ছে না, আর আকামা এই মুহূর্তে আপনার আকামা বন্ধ রয়েছে কিনা কিংবা আপনার কফিলের সমস্যা কিনা, সেটা মূল বিষয়। তো এখন আপনি আপনার কফিলের সাথে সেই বিষয়টা নিয়ে সমঝোতা করুন, আলোচনা করুন যে কেন আকামা হচ্ছে না এবং কবে আকামা দিবে। আপনারা যখন অনলাইনে এসে প্রশ্ন করেন যে ভাই কফিল কেন আমার আকামা দিচ্ছে না, দালাল বলছে যে সার্ভার সমস্যা, কফিল বলছে যে কফিলের কোনো সমস্যা নেই, কিংবা 3 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে আকামা দিচ্ছে না, কিংবা আবার অনেকে পুরনো আছেন, আপনারা কফিলকে টাকা দিয়ে বসে আছেন, কপিল আকামা করে দিচ্ছে না, আপনারা অনলাইনে এসে প্রশ্ন করেন যে ভাই আমার আকামা কেন হচ্ছে না। সৌদি আরবের সব কিছুর মালিক হচ্ছে কপিল। কপিল চাইলে আপনার আকামা যে কোনো সময় করতে পারে, কপিল না চাইলে বছরের পর বছর অপেক্ষা করলেও আপনার আকামা হবে না। তো সেটা অনলাইনে কিংবা দালালকে প্রশ্ন করে কিংবা অন্য কাউকে, তৃতীয় কোনো মাধ্যমকে পয়সা দিয়ে সেটা করার চেষ্টা কখনোই করবেন না। তা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে আপনারা কমেন্ট করুন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।